বন্ধুরা, বাংলার মানুষের জন্য একের পর এক নতুন জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে আমাদের রাজ্য সরকার। এর আগেও আমরা পেয়েছিলাম দুয়ারে সরকার, দুয়ারে রেশন ইত্যাদি প্রকল্প। এবার শুরু হলো আরও এক দারুণ উদ্যোগ, দুয়ারে হাসপাতাল প্রকল্প। আজকের ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিত জানাবো এই প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে, কিভাবে কাজ করবে এই মোবাইল হাসপাতাল, কোন কোন পরিষেবা মিলবে এবং এর মাধ্যমে সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন। তাই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও ভালো লাগলে প্রত্যেকবারের মতন একই কথা বলবো, একটি লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের প্রত্যন্ত এলাকার মানুষকে আর অ্যাম্বুলেন্স ভাড়া করে পেরোতে হবে না নদী নালা ব্রিজ, হত্যা দিতে হবে না কলকাতা বা বড় মাঝারি শহরে সরকারি হাসপাতালেও। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবার বাংলার মানুষের দুয়ারে পৌঁছে যাবে হাসপাতাল। অত্যাধুনিক একটি গাড়ি, তাতে চিকিৎসক, nurse, medical technologist, mobile medical unit attendant ও থাকছেই। পাশাপাশি 7-8 আসন বিশিষ্ট প্রতিটি ভ্রাম্যমাণ হাসপাতালে মিলবে অনলাইন প্রেসক্রিপশন, ইসিজি এবং রক্ত সংগ্রহ ও পরীক্ষার সুযোগ। চিকিৎসকদের রোগী দেখার সুবিধার জন্য থাকবে বিশেষ ধরনের অ্যাডমিশন রুমও। বেশ কিছু মোবাইল হাসপাতালে একই সঙ্গে থাকবে পোর্টেবল এক্স রে এবং ইসিজি সুবিধাও। অগ্রাধিকার পাবে রাজ্যের জঙ্গলমহল ও চা বাগানের মতো তুলনামূলক নিম্ন আয়ের এলাকা। কাগজে কলমে এই ভ্রাম্যমাণ হাসপাতালের নাম মোবাইল মেডিকেল ইউনিট। স্বাস্থ্য পরিবহন শাখার নিজস্ব ডিজাইনে তৈরি এই 5G ভ্রাম্যমাণ গাড়িকে মিনি হাইটেক হাসপাতাল বলবে কম বলা হবে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, রাজ্যে মোট 210টি ভ্রাম্যমাণ হাসপাতাল কেনার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে কম বেশি প্রায় 30টি মোবাইল হাসপাতাল থাকবে। এক্স রে, ইসিজি সুবিধা ব্লক হাসপাতালে থাকবে। এই মোবাইল মেডিকেল ইউনিটে ভেরিক্যাল লোকেশন ট্র্যাকিং ডিভাইস থাকা সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। স্বাস্থ্য ভবনের কাছে চলে যাবে প্রত্যন্ত এলাকার বাড়ি বাড়ি। এই এক একটি মিনি হাসপাতাল কিনতে রাজ্যের খরচ হচ্ছে আনুমানিক 40 লক্ষ টাকা। যেসব গাড়িতে ইসিজি, এক্স রে থাকবে তার খরচ পড়বে আরও বেশি। সব মিলিয়ে গ্রামীণ এলাকায় মানুষের পাশে দাঁড়ানোর এই প্রকল্পের পিছনে প্রায় 100 কোটি টাকা বিনিয়োগ করেছে রাজ্য। শুধু স্বাস্থ্য পরিষেবা ও রাজ্যের প্রত্যন্ত পৌঁছে দেওয়াই নয়, এই প্রকল্পে কয়েকশো মানুষের কর্মসংস্থান হতে চলেছে। এজন্য মাসে 16,000 টাকা বেতনে 231 জন চালক এবং 15,000 টাকা বেতনে 231 জন মোবাইল মেডিকেল ইউনিট অ্যাডভেঞ্চার নিয়োগ করছে রাজ্য। 26শে আগস্ট এই মর্মে বিজ্ঞাপনও প্রকাশিত হয়েছে। বিনামূল্যে চিকিৎসা, স্বাস্থ্যসাথী, ন্যায্য মূল্যের ওষুধের দোকানের পর দুয়ারে হাসপাতাল হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন গেম চেঞ্জার, এমনই মনে করছেন স্বাস্থ্যকর্তারা।